আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আমি আছি পুরান ঢাকার একেবারে প্রাণ কেন্দ্রে, হোসনি দালানের পাশেই বাকরখানি তৈরি হচ্ছে। সেটা আমাদের গতানুগতিক যে উনুন ছিল সেটার ভিতরে নয়, এখন এই আধুনিকতার ছোঁয়া সর্বক্ষেত্রেই লেগেছে। তেমনটা বাকরখানি বানাতে পুরান ঢাকাতেও লেগেছে। পুরান ঢাকায় যে যে খাবারটি ঐতিহ্যবাহী খাবার, সেই খাবার এখন আধুনিক মেশিনে তৈরি হচ্ছে এবং আমি পুরো বিস্তারিতটা দেখাচ্ছি। একেবারে গরম বানিয়ে রাখা আছে ট্রেতে করে, আর যারা কারিগর তারা তৈরি করছেন, তাদেরকেও দেখাচ্ছি। একেবারে হাতে তৈরি, নিজ হাতে তৈরি। আর চাচার বক্তব্যও ধারণ করব, যিনি দোকানি, দুজনে বানাচ্ছেন এবং বানানোর পরে এই যে এভাবে ট্রেতে করে সাজিয়ে, ট্রেতে করে দিয়ে তারপরে এই ওভেনের মধ্যে দেওয়া হয়। ওভেন এখন খোলা যাবে তো?
হুম, খোলা যাবে।
খোলা যাবে।
ওখানে রুটি নাই, রুটি দেবো।
হ্যাঁ, ওভেনে ওভেন এখন শূন্য, তাপমাত্রা বাড়ানো হয়েছে, প্রচণ্ড তাপ। এখন এই যে যেগুলো তৈরি করা হয়েছে এগুলি ওভেনের মধ্যে বেক করা হবে। এখন উনি সাজিয়ে রেখেছে, ট্রেগুলিতে সাজাবেন, সাজানোর পরে এগুলি ওভেনের মধ্যে প্রবেশ করাবেন। এবং যেটা আগে হতো যে মাটির যে উনুন ছিল সেটার মধ্যে এই বাকরখানি ভাজা হতো, সেই বাকরখানি এখন আধুনিক মেশিনে কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই ওই জায়গায় হবে। কিন্তু তার আগে যেটা, এটা আসলে এখনো হাতের স্পর্শ দিয়েই তৈরি করতে হয়, কারণ এই কাজটা খুব দক্ষতার সাথে শেষ করতে হয়। আমি ওনার সাথে কথা বলবো, ওনার বক্তব্য ধারণ করব এবং ওই সময় ওনার কাছ থেকে বিস্তারিত জানবো যে উনি কখন থেকে ব্যবসা শুরু করেছিলেন, এখন এই সময় এসে এই আধুনিক প্রযুক্তি কেন ব্যবহার করছেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আব্দুল সত্তার কেমন সময় ছিল, এই বছর আমি ঢাকাইছি। আইসে মনে করেন আমাদের দোকান ছিল জিঞ্জির কেরানীগঞ্জ, তুমি ছোট আছিলাম এই সময় দিকে আমি এই ব্যবসা করতেছি, তখন প্রথম করতেছি। এরপরে আসছিলাম গুলশান বনানি, এখান থেকে ওইখানে দোকান দিলাম পশ্চিম দালান, দালানের গেটের সামনে। এখানে আমার একটা চাদরের দোকান আছিল, একটা বহুত পুরানো দোকান, এই যে দালানের সামনে এই দোকানটা নাই পরে আমি দোকানটা দিচ্ছি।
আপনার এই দোকানের বয়স কত হয়েছে এখন?
এই সাত মাস।
ও, নতুন, একেবারে নতুন ভাবে।
হ্যাঁ, নতুন।
আগে তো আপনার মাটির চুলা ছিল,
আগে ছিল মাটির চুলা, ওখানে যে আধুনিক যুগ বেরিয়েছে না, ওই জন্যই আমরা ওখানে এটা ব্যবহার করতেছি। ওখানে মাটির চুলা দেয় না ওখানে।
এখন এই ওভেনের মধ্যে সুবিধাটা কি?
যেমন সুবিধা আছে, ওই যে অনেক আগুন দুগুন কয়লে মূল্যে পাওয়া যায় না, বুঝছেন? কয়লে পাওয়া যায় না, লাকি পাওয়া যায় না, অনেক বাড়িও গড় দিতে পারছে না আগুনে। অনেক বর্তমানে ওইটাই চলতেছে পুরা বাংলাদেশের মাঝে।
আচ্ছা, একটু একটু খুলে দেখাবেন কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্য দেখাবো। এই দেখেন, এই যে ওখানে হইতেছে, এই যে সিএনজি গোল্লা দিয়ে রাখছি, যে আপনার হইব, ওই যে টাইম দেওয়া আছে।
এগুলো দুইশো পঁয়ত্রিশ সেকেন্ড পরে এগুলি হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ রাখ,
ওটা কি তাপমাত্রা ওটা কম কমছে?
এটা এই যে তাপমাত্রা, এই এটা আগুনের হিটটা, এটা এটা আর ওই এটা আপনার মিনিট দশ মিনিট টাইম দিচ্ছি, দশ মিনিটের ভিতরে এটা হয়ে যাবো।
আচ্ছা, আচ্ছা, আপনার ভাজা হয়ে যাবে।
হ্যাঁ ভালো হয়ে যাবো।
আপনার এই ব্যবসা কত সালে শুরু করেছিলেন আপনি?
আমি সম্ভব অনেক ছোট, আমার আপা ছিল, আমার বাপের ব্যবসা ছিল, আমার বাবার ব্যবসাটা আমি ধরতে গিয়ে এই পর্যন্ত রাখছি আমি।
অনেক ছোট। ধন্যবাদ। এখন বেচা কিনে কেমন চলে?
আছে আল্লাহ আপনি কোথাও ভালোই ভালোই আছি বর্তমানে।
উত্তরোত্তর আরো বৃদ্ধি পাক আধুনিকতার সাথে।
অবশ্যই কারো পারবো, যখন ডিজিটাল যুগ তখন আরো পেছনে আরো পারবো ইনশাল্লাহ।
এই যে এইটা আধুনিক করছেন, এটাকে আধুনিক করা যেত না?
না এটা আধুনিক করা যায় না, এটা বহু চেষ্টা করছি আমরা। এটা অটো কোনো মেশিনের কোনো সিস্টেম নাই, এটা এটা হাত লাগবেই, হাত লাগবেই এটা।
এটা হাত লাগবে। হাতে যদি গ্লোভস পরা হয় সেক্ষেত্রে?
না গ্লাস পাউডার হয়ে যাবো না, এটা তো হাত সবসময় তেল দেওয়া লাগে না, তেল দিলে গ্লাস পাউডার মোটর বলে পড়ে যাবো নিচে,
আচ্ছা আচ্ছা, ওই তেল দিলে আর এই গ্লোভস থাকে না।
লাগে না, না গরম না ঠান্ডা তেলই।
তার মানে তেলটা কি গরম তেল? ও, তেল দিলে গ্লোভস গলে যায়।
হ্যাঁ বলে যায় কি এটা হাতে তো পড়ে যাবো, পিছলা না জিনিসটা, পিছলাটা পড়ে যাবো। এবার হাতে সবসময় মজা পরে এই যে ইডলিটা স্বাস্থ্য, হ্যাঁ শ্বাসলে ওই গ্লাস পেপারটা উঠে যাবো, ওই জন্য আমরা হাতের কাজ এটা।
আচ্ছা, যে আপনি খালি গায়ে আছেন, একটা কাপড় গায়ে দিলে হয় না?
এই গরম না গরমে খোলি এটা, হ্যাঁ না বুঝতে পারছি এমন
খাবারের জিনিস যতই গরম হোক, গরমের সাথে তো আপনি অ্যাডজাস্ট হয়ে যাবেন। যেহেতু ধরেন আমরা আপনার শরীর খোলা আছে, এখান থেকে ঘাম পড়তে পারে। এটা ঢাকার এই ঐতিহ্যবাহী খাবারকে যদি আপনার ভালো লেগে থাকে এবং এই খাবারের ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
না গাম ওই যে ফ্যান।
আর যদি কেনার প্রয়োজন পড়ে হোসনে দালানে এসে গাড়ি ও রাখা যায়, এখানে গাড়ি রাখার একটু ব্যবস্থা আছে হোসনে দালানের পাশেই। তো ধন্যবাদ। বেশি সময় থাকলে এলাকায় যানজট তৈরি হবে। ভালো থাকবেন, ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন।